আমাদের অভি পূজার বিয়ের সিঁদুরদান। একটা হিন্দু ধর্মাবলম্বী বিয়ের সবচেয়ে মোক্ষম যে ক্ষণটা, সেটা হচ্ছে সিঁদুরদান। সিঁদুরদানের মধ্যে দিয়ে বিয়েটার সমাপ্তি হয়। এই যে কপালে সিঁদুরটা পড়লো, ওই সিঁদুরই হচ্ছে একটা হিন্দু নারীর স্বামীর প্রতীক হিসেবে বিবেচিত হয়। এই শাঁখা সিঁদুর আমাদের হিন্দু নারীদের সবচেয়ে বড় সম্পদ। আজকে আপনাদের সাথে শেয়ার করছি অভি পূজার বিয়ের সিঁদুরদান ও বিদায়ের পর্ব। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Prachi Prithun World-এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আসলে রমজানের সময় চলছে, আমাদের মুসলিম ধর্মাবলম্বী ভাই বোনদের খুব ভালো এখনের সময়টা, একটা মাস সবাই সিয়াম সাধনা করছেন। তো আপনাদের সবার জন্য ভালোবাসা, দোয়া, শুভকামনা রইল। আর কিছুদিন, অল্প কিছুদিন পরে ঈদ। এই ভিডিওটি এডিট করব করব করে করে আসলে এডিট করা হয়নি। তো আমাদের বাসি বিয়েটা শুরু হয় মূলত যেই রাতে বিয়ে হয় সেই রাতের শেষ রাতের ভোরবেলা। তো ভোর 5:30, 5:45টার দিকে আমাদের পূজা অভির বাসি বিয়ে শুরু হলো। তো আমাদের অনেক কিছু রিচুয়াল থাকে। এই যে দেখুন, আয়নাতে নতুন বউ মুখ দেখবে, আর টোপরটা হচ্ছে বরের টোপরটা কনে পরবে, কনের টোপরটা বর পরবে। এটাই হচ্ছে আমাদের নিয়ম। এর মধ্যেই চুল আঁচড়ে দিল, চুল আঁচড়ে দিতে হবে, তারপরে হচ্ছে আয়না দেখাতে হবে। তো নতুন বউ আয়নাতে মুখটা দেখছিল, তাকে কত সুন্দর লাগছিল দেখতে। এরপরে দেখুন, এই যে বর হচ্ছে চিরুনি দিয়ে চুল আঁচড়ে দেবে। এগুলো সব আমাদের রিচুয়াল, এগুলো হচ্ছে আমাদের নিয়ম। এগুলো ব্রাহ্মণ ঠাকুর এবং আমাদের যারা আছেন, আমাদের সবার উপস্থিতিতে এই কাজগুলো করা হচ্ছে। আর এখন হচ্ছে সেই মোক্ষম সময়, সিঁদুর দান। একটা মেয়ের জীবনের সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময়। সিঁদুরে রাঙিয়ে, সিঁথিরে একটু সিঁদুর পুরো জীবনটা বদলে দেয়। এই সেই মোক্ষম সময়। এত সুন্দর করে আমাদের অভি সিঁদুর পরালো। তো আমাদের নিয়ম আছে তিনবার করে পরাতে হবে। এই যে দেখুন, আমাদের নতুন বউকে সিঁদুরে অপূর্ব লাগছে। এত সুন্দর একটা সময়, একটা নতুন কাপলের জন্য আমাদের এই যে দেখুন, একদম সিঁথি ভর্তি করে সিঁদুর দিয়েছে। এত এত সুন্দর লাগছিল আমাদের নতুন বউকে, আমাদের মিষ্টি বউটাকে পুতুলের মতো লাগছিল। আর কথিত আছে, সিঁদুর দেওয়ার সময় নাকে পড়লে খুব মঙ্গল হয়। তো আমাদের নতুন বউয়ের নাক ভর্তি হয়ে সিঁদুর পড়েছে। এরপরে হচ্ছে সিঁদুর দিয়ে কপালে টিপ দেবে, তারপরে সিঁথিতে দেবে। এগুলো হচ্ছে সব আমাদের নিয়ম। কণ্ঠে দেবে, তারপর শাঁখাতে, কত শত নিয়ম, তাই না? এই যে শাঁখাতে, তারপর শাড়ির আঁচলে, অনেক নিয়ম আসলে। এই সিঁদুরের মাধ্যমে একটা মেয়ে সে বিবাহিত হয়ে গেল, তার জীবনে অবিবাহিত থেকে সে এখন বিবাহিত। স্বামীর নামে শাঁখা সিঁদুর পরবে আজকে থেকে। তো আমার ভাগ্নের বিয়েটা হয়েছে আপনাদের রমজানের শুরুতেই একদম। তো আসলে এডিট করব করব করে ভিডিওটা এডিট করা হয়নি। তো এর মধ্যে আবার নতুন বউকে আয়না দেখানো হচ্ছিল, নতুন বউ আয়নায় দেখবে সিঁদুর পরে তাকে কেমন লাগছে। এর মধ্যে আবার বরের, এটাও হচ্ছে রিচুয়াল, বরকে চুল আঁচড়ে দিতে হবে। কত শত নিয়ম, আসলে নিয়মের কোনো শেষ নেই আমাদের। দেখুন, বর আবার আয়নায় মুখ দেখছে। এই ভিডিওগুলো ডিটেলস আসলে কেউ দেয় না, আমার কাছে ভিডিওগুলো করতে এত ভালো লেগেছে, তাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। কারণ আমার ভাগ্নের বিয়েতে আমি সারা রাত ছিলাম, এর মধ্যেই বাসি বিয়ের পর্ব শুরু হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে আমাদের নতুন কাপলটাকে। সবাই আশীর্বাদ করবেন। তো এর মধ্যে আমাদের অনেক কিছু নিয়ম আছে, নিয়মগুলো এখন শুরু হবে, দেখবেন এত সুন্দর আমাদের হিন্দু ধর্মের নিয়ম কানুনগুলো। এর মধ্যে হচ্ছে নিচে একটা বেদি করা হয়েছে, ওই বেদির উপরে উঠে আমাদের নতুন বউ বেদির উপরে উঠবে। তারপর তাদের যে আমাদের এই বিয়েটাকে বলে বাসি বিয়ে। আসলে এক একটা জায়গায় বিয়ের ধরনগুলো এক এক রকম। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের যে নিয়ম, আমাদের বাংলাদেশের মূলত এই নিয়মটাতেই বিয়ে হয়। কয়েকটা ডিস্ট্রিক্ট হয়তো একটু ডিফারেন্স। এই যে দেখুন, সবাই ঘুরে ঘুরে সুতো দিয়ে ওদেরকে সাত পাকে বাঁধবে।
সাত পাকে বাঁধার পরে এভাবেই সুতোটা দিয়ে, এই যে দেখুন, কেউ আক্কুলো ধরেছে, কেউ হলুদ মিশানো ফুল ছিটাচ্ছে, চাল ছিটাচ্ছে, তারপর কেউ হচ্ছে কলা গাছের ডাঁটি কাটছে। এগুলো সব আমাদের নিয়মেরই অংশ। সব বৌদিরা, কাকিরা, ওর সবাই মিলে সাত পাকে বাঁধছে ওদেরকে। ওই যে দেখুন সুতোটা, এই সুতোটাকে সাতবার ঘুরে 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 এই সুতোটাকে বাঁধতে হবে। দেখুন। তো বাসি বিয়ের মন্ত্র পড়ছিলেন ব্রাহ্মণ। এর মধ্যে বিয়ে শেষ হলো, এর মধ্যে হচ্ছে বিদায়ের পালা। তো মায়ের কোল থেকে মেয়েকে বিদায় করা হবে, মায়ের কোলে বসিয়ে মেয়ে চলে যাবে। আসলে এই মুহূর্তটা যে কি পরিমাণ কঠিন একটা মা বাবার জন্য, আমার নিজেরই চোখে জল চলে আসছে, কারণ আমারও মেয়ে আছে, আমিও হয়তো একদিন এই সিচুয়েশনটার মধ্যে দিয়ে আমাকেও যেতে হবে। আসলে ভয়েস আসছে না এখন আর, ভিডিওটা দেখেই চোখে জল আসছে। তো এর মধ্যে বিদায়ের পালা, মায়ের কোলে উঠে আমাদের কিছু নিয়ম আছে, এই নিয়মের মধ্যে হচ্ছে মাকে একটা শাড়ি, কলা আর একদিকে হচ্ছে একটা বাটিতে পানি দিতে হয়। তো মা মেয়েকে যখন নিয়ে যাবে মায়ের কোল থেকে, মা হচ্ছে ওই বাটিটাতে পানিতে হাত দিয়ে রাখবে। এ হচ্ছে আমার ননাস, মানে আমাদের অভির মা। তো দিদিকে বুঝিয়ে দিচ্ছিল যে বাবা মা দুজনই আছে। আসলে এই সময়টা খুব কষ্টের, খুবই কষ্টের। এই সময়টা আপনারা যারা দেখছেন, এতটুকু পর্যন্ত ভিডিও দেখেছেন, তারা বুঝতে পারবেন। একটা মায়ের কোল থেকে এতদিনের বড় হওয়া সন্তানটা যখন অন্যজনের কাছে ঘরে চলে যায়, তখন মুহূর্তটা আসলে অনেক কষ্টের। মায়ের কোল থেকে যখন মেয়েকে উঠিয়ে নিয়ে যাবে, ওই মুহূর্তে হচ্ছে শাড়িটা আর কলাটা মায়ের কোলে দেবে। কি কঠিন, কি নির্মম নিয়ম না? এই যে দেখুন, আর হচ্ছে মা পিছনে ফিরে তার মেয়েকে দেখতে পারবে না। আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম এটা। ওই যে দেখুন, বাটিতে সে তার হাতটা রাখলো।
আসলে কি এই যন্ত্রণাটা বাটির পানিতে হাত রাখলে কখনো শেষ হয়? কখনোই না। আমারই চোখে জল চলে আসছে। আমি আসলে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তা আমার এই ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.